আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, প্রত্নসম্পদ, আকর্ষণীয় পর্যটন কেন্দ্র কিংবা প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন বিষয়ে তথ্য তুলে ধরাই আমার মূল লক্ষ্য। এরই ধারাবাহিকতায় আজ আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধা জেলায়। বাংলাদেশে উত্তরাঞ্চলে বেশ কয়েকটি জেলা রয়েছে, তার মধ্যে সুপরিচিত একটি জেলার নাম হচ্ছে গাইবান্ধা। এর পূর্বে রয়েছে জামালপুর এবং কুড়িগ্রাম জেলা, পশ্চিমে রয়েছে দিনাজপুর জেলা, উত্তরে রংপুর জেলা এবং দক্ষিণে রয়েছে বগুড়া জেলা।
গাইবান্ধা জেলার আয়তন 2179.27 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2022 সালের আদমশুমারি অনুযায়ী গাইবান্ধা জেলার জনসংখ্যা 25,56,760 জন। গাইবান্ধাকে 1973 সালে পৌরসভায় রূপান্তরিত করা হয় এবং 1984 সালে জেলা হিসাবে পরিচিতি লাভ করে। গাইবান্ধা জেলার দর্শনীয় স্থানসমূহ: আলিবাবা থিম পার্ক, গাইবান্ধা পৌর পার্ক, বামনডাঙ্গা জমিদার বাড়ি, এসকেএস ইন, হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার, রাজা বিরাটের প্রাসাদ, বালাসীঘাট, নলডাঙ্গা জমিদার বাড়ি উল্লেখযোগ্য।